আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আলহামদুলিল্লাহ রহমতের মাস রমজান মাস চলে আসলো। এই রমজান মাসে আপনার জীবনযাত্রায় কিছুটা পরিবর্তন আসবে, প্রতিদিনের রুটিনে কিছুটা পরিবর্তন আসবে। সেহেরি ইফতার প্রতিটা সময় যেন রহমতে পরিপূর্ণ। এই রহমতে পরিপূর্ণ প্রতিটা সময়ে আপনাদের একটা কার্যকরী রুটিন করতে হবে। এই মাসে যেমন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার পাশাপাশি অবশ্যই আপনাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। কেননা আপনাদের অসংখ্য চাকরির পরীক্ষা রয়েছে সামনে, এছাড়াও মাস্টার্সের পরীক্ষা রয়েছে, চতুর্থ বর্ষের পরীক্ষা রয়েছে, অসংখ্য পরীক্ষা রয়েছে। তাই আল্লাহর ইবাদত বন্দেগী তো করতেই হবে, পাশাপাশি পড়াশোনাটাও করতে হবে। আর এর জন্য প্রয়োজন একটা কার্যকরী রুটিন, আর সেই রুটিনটি আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। এই রুটিনটি যদি আপনারা মেনে চলতে পারেন, ইনশাল্লাহ আপনাদের আল্লাহর ইবাদত বন্দেগী যেমন হবে তেমনি আপনার পড়াশোনাটাও হবে। এখানে প্রায় 10 ঘন্টা 40 মিনিট পড়াশোনা করতে পারবেন প্রতিদিন। রমজান মাসে তুলনামূলক পড়াশোনা কম হয়, কিন্তু আপনি যদি রুটিন মেনে চলতে পারেন তাহলে 10 ঘন্টা 40 মিনিট আপনি পড়াশোনা করতে পারবেন। দেখুন, প্রত্যেকটা সময় যদি আপনি হিসাব করে ধরতে পারেন তাহলে যেমন আপনি অবসর সময় পাবেন, রেস্টের সময় পাবেন, ঠিক তেমনই আপনি ইবাদত বন্দিগি, ঘুমের সময়ও পাবেন, সব কিছুর সময় কিন্তু আপনি পাবেন। এই যে দেখুন, ভোর 3টা 30 মিনিট থেকে যদি 5টা 30 মিনিটের মধ্যে আপনি তাহাজ্জুদ, সেহরি, কোরআন তেলাওয়াত, ফরজ নামাজ আদায় করেন, এরপরে পরেই যদি আপনি না ঘুমিয়ে পড়তে বসে যান তবেই কিন্তু আপনার সময়টা কার্যকর হবে। আপনি যদি সকাল 5:30 থেকে 8টা পর্যন্ত পড়াশোনা করতে পারেন 2 ঘন্টা 30 মিনিট, তাহলে দিনটা আপনার এগিয়ে যাবে। আর যারা ঘুম থেকেই উঠবে 8টা 8:30টায়, তারা কিন্তু এই 2 ঘন্টা 30 মিনিট আপনার থেকে পিছিয়ে যাবে। তাই চেষ্টা করবেন যে সেহরির পর আর না ঘুমাতে। এরপরে আপনারা একটু রেস্ট নেবেন, যেহেতু পড়াশোনা করবেন, এর মাঝেও আপনি চাইলে রেস্ট নিয়ে নিতে পারেন। তবে 8টা 20-এর মধ্যে অবশ্যই 8টা 20 মিনিট বাজার পূর্বে আপনাকে অবশ্যই 2 ঘন্টা 30 মিনিট পড়াশোনা কমপ্লিট করতে হবে। এরপর 8টা 30 মিনিট থেকে টানা 1 ঘন্টা 40 মিনিট আপনি পড়াশোনা করবেন। এরপরে দেখুন, এরপরে আপনি আবারও 20 মিনিট রেস্ট নেবেন এবং 12টা থেকে আপনি 10টা 20 থেকে 12টা পর্যন্ত এক টানা 1 ঘন্টা 40 মিনিট পড়াশোনা করবেন। এরপরেই আপনি 12টা থেকে 2টার আবার একটু ঘুমায় নেবেন, 30 মিনিট ঘুমিয়ে নেবেন, গোসল করবেন, ফ্রেশ হবেন, নামাজ পড়ে আপনি আবার 2টার সময় পড়তে বসে যাবেন। 2টার সময় আপনি যখন পড়তে বসবেন ঠিক 4:30 পর্যন্ত কোনো দিক না তাকিয়ে আপনি পড়াশোনা চালিয়ে যাবেন। 2 ঘন্টা 30 মিনিট আপনার পড়াশোনা হবে। এরপরেই আপনি নামাজ, কোরআন, ইফতার সব মিলিয়ে আপনি আবারও একটা ব্রেক পাবেন, বিশাল একটা ব্রেক, যেটাতে প্রায় 2 ঘন্টা 30 মিনিটের একটা ব্রেক নেবেন। এই সময় ইফতারি তৈরি করবেন, মায়ের কাছে হেল্প করবেন অথবা নিজেই নিজের খাবার তৈরি করবেন। এভাবেই আপনি সময়টা ব্যয় করবেন। এরপরে চিন্তা করবেন সন্ধ্যা 7টার মধ্যে অবশ্যই আপনাকে পড়তে বসতে হবে। 8টা 20 মিনিট পর্যন্ত পড়াশোনা করবেন। 1 ঘন্টা 20 মিনিট আপনি যখন পড়াশোনা করবেন, এরপরেই আপনি তারাবির নামাজ, ঈশার নামাজের জন্য প্রায় 1 ঘন্টা সময় আপনি এই সময়টা অবশ্যই আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটাবেন। এরপরেই আপনি 9:30 থেকে 10:30 পর্যন্ত, অর্থাৎ 9টা 30 থেকে 10টা 30 মিনিট অবশ্যই আখি বিউটি স্কুলের লাইভ ক্লাসটিতে অংশগ্রহণ করবেন। এরপরেই আপনি 10টার আগেই ঘুমিয়ে, অর্থাৎ 10টা 45 মিনিটের মধ্যেই আপনি ঘুমিয়ে যাবেন। গিয়ে আপনি আবার ঠিক ভোর 3টা 30 মিনিটে উঠে পড়বেন। এভাবেই আপনি আপনার সময়টাকে রমজান মাসেও সুন্দর করে ইবাদত বন্দিগির পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যেতে পারবেন। ভিডিওটি শেয়ার করে রাখুন, রুটিনটি তুলে রাখুন। ধন্যবাদ সবাইকে।